Hello friends, welcome to our channel. English গ্রামারে কিছু কনসেপ্টস আছে যা সাধারণ হলেও কনফিউজিং হয়। আজকের ভিডিওতে আমরা এই রকমই একটা কনফিউজিং কনসেপ্ট নিয়ে আলোচনা করব। আমরা I go কিন্তু He goes বলি, I do কিন্তু He does বলি। এটা কেন হয়? এটা হয় সিম্পল প্রেজেন্ট টেন্সের জন্য। সিম্পল প্রেজেন্ট টেন্স ব্যবহার করা হয় যখন আমরা কোনো কাজ নিয়মিত করি বা চিরসত্য বোঝাতে চাই। যেমন I go to school every day, He goes to school every day. লক্ষ্য করে দেখো, সাবজেক্ট বদলালে ভার্বের রূপও বদলে গেল। এবার দেখে নিই রুলটা কি। সিম্পল প্রেজেন্ট টেন্সে যদি সাবজেক্ট he, she, ইট বা কোনো সিঙ্গুলার নাউন হয়, তবে ভার্বের শেষে এস বা ইএস যোগ করতে হয়। এটাই বেসিক রুল। এখন কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। I go মানে আমি যাই, He goes মানে সে যায়, I do my homework মানে আমি আমার হোমওয়ার্ক করি, He does his homework মানে সে তার হোমওয়ার্ক করে। এখন জেনে নিই এমনটা কেন হয়। যখন ভার্ব সিঙ্গুলার হয় তখন ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করে আমরা সাবজেক্টের সঙ্গে ভার্বের মিল ঘটাই। মনে রাখো, I, you, we, দে থাকলে ভার্বের বেস ফর্ম হয়, হি, she, ইট থাকলে ভার্ব প্লাস এস বা ইএস হয়। এবার বলো তো নিচের কোনটা ঠিক? He go to market, he goes to market. কমেন্টে উত্তর দাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো তোমাদের বন্ধুদের মধ্যে। আর নিচে কমেন্টে জানাও কোন গ্রামার টপিক নিয়ে পরের ভিডিওটি বানাবো।